দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো ফেব্রুয়ারি রবিবার আমি বর্তমানে শিলচর ন্যাশনাল হাইওয়ে আছি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছয়ত্রিশতম জন্মবার্ষিকী উৎসব পালন করা হচ্ছে শিলচর সৎসঙ্গ বিহারে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে। দেখুন দর্শক, এক খুব সুন্দর বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রা শিলচর শহর পরিক্রমণ করছে। বিশাল বড় একটি র্যালি বের করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই র্যালি শিলচর শহরের পথ ধরে এগিয়ে চলছে, আপনারা দেখুন। বিশাল বড় বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে, দেখুন হাজার হাজার ভক্তরা এগিয়ে চলছেন।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়, পরম আরাধ্য জগৎ শ্রী শ্রী বড় মা কি জয়, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্ধা কি জয়, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়, সৎ সঙ্গ কি জয়, বন্দে পুরুষোত্তমম, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি।
দেখুন দর্শক, বিশাল বড় শোভাযাত্রা বের করা হয়েছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখানে অনেক দিদিদের দেখা যাচ্ছে, ওনারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রতিকৃতি, বরদার প্রতিকৃতি, বড়মার প্রতিকৃতিতে পুষ্পবর্ষণ করছেন। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন,
ঠাকুরের উপরে পুষ্পবর্ষণ হচ্ছে। আগামীতে আমরা আরো এটা বৃহৎভাবে চেষ্টা করব আরো বড় আকারে নেওয়ার। আগামীতে আমরা চেষ্টা করব সেটাকে আরো বৃহৎভাবে নেওয়ার। আমার শিডিউলটা ঠিক জানা ছিল না, সেইভাবে আমরা একটু আপনাদের অনুসারে আমরা একটু ছোটোখাটোভাবে আমরা তৈরি করেছি। আগামীতে বৃহৎভাবে এটা তৈরি করা হবে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
দেখুন দর্শক, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্তদের ভিড় দেখুন। দেখুন দর্শক, দিদিরা উলুধ্বনি দিচ্ছেন, দেখুন দিদিরা উলুধ্বনি দিচ্ছেন। এখন পুষ্প বর্ষণ করা হবে। দেখুন বড় মার প্রতিকৃতিতে পুষ্প বর্ষণ করা হচ্ছে। দেখুন
সৎসঙ্গ কি বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া, তাদের নিয়ে সমাজ গড়া। অন্যে বাঁচা ধর্ম বলে, ধর্ম বলে সম্প্রদায়টা, সম্প্রদায়টা পূর্বতনে, পূর্বতনে জানিস নিছক, জানিস নিছক,
নিজে থাকে, জানিস তাকে, জানিস তাকে, ধর্ম না রে, ধর্ম না রে, মানে না যারা, মানে না যারা, ম্লেচ্ছ তারা, ম্লেচ্ছ তারা,
যজন যাজন, যজন যাজন করলে কাটে, করলে কাটে, কর্ম নাই চিন্তা সৎ, কর্ম নাই
ইষ্টভৃতি, ইষ্টভৃতি, মহাভীতি, মহাভীতি, চিন্তা সৎ, চিন্তা সৎ।
পাথর পেছর, পাথর পেছর, সদাচারে, সদাচারে লক্ষ্মী বাধা, লক্ষ্মী বাধা, ইষ্ট লাগি, ইষ্ট লাগি, সেই তো হলো
দেখুন দর্শক, এখানে দিদিদের নৃত্য করতে দেখা যাচ্ছে। দেখুন দেখুন দর্শক, বিশাল লম্বা শোভাযাত্রা এগিয়ে চলছে শিলচর শহরের পথ ধরে। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন হাজার হাজার ভক্তরা এগিয়ে চলছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রতিকৃতি, বরদার প্রতিকৃতি, বড়মার প্রতিকৃতির সঙ্গে সঙ্গে আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আজকে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছয়ত্রিশতম জন্মদিবস পালন করা হচ্ছে শিলচর সৎসঙ্গ বিহারে। সেই উপলক্ষে বিশাল বড় বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়েছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই বর্ণাঢ্য শোভাযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। পুষ্পবর্ষণ করা হচ্ছে। দেখুন
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষ বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
জাগা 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 আজি হাত ভাঙা দল জগাই তোলা আজি দর বর ভোল জাগা জাগা।
জগাই তোলা আজি নর বর বল। জাগি উঠো নরগণ, জাগি উঠো ভক্তগণ, জাগি উঠো ভক্তগণ, জগাই তোলা আজি নর বর বল।
টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে এগারো ফেব্রুয়ারি রবিবার আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছয়ত্রিশতম বর্ণাঢ্য শোভাযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।